حبیب اللہ سک ڈاکٹ یا رسول اللہ یا حبیب اللہ کہ جرا سونی پل کے تو قسمتوں جگا دو جرا اکھاب میں اپنا جلبا دکھا دوڑے بول بجتے کہ جرا سونی پل کے قسمتوں جگا دو جرا میں اپنا جلبا دکھا دو یا रसूल रसो लल्ला के रसो निपल के جگہ دو کہ جرا خواب میں اپو نہ جل دکھا دو کہ شبے گم کے بستا پہ عاشقی تمہارا کہ شب گم کے بستا پہ عاشقی تمہارا ابھی سو گیا ہے کھسکتے کھسکتے کہ সা বেগম কে বিসিতা পে আশিকি তোমারা আবিস ইসো গায়া হে খিসা কে তে খিসা কে তে জোরে বলি সোবাহান আল্লাহ নবীর দুইজন সাবি পাহাড়ের ওই পারে গিয়ে দেখছে কালো গোলাম টীর মাথায় এক কলসি পানি গুটি গুটি পেয়ে মনিবের বাড়ির দিকে যাচ্ছে আমার নবিপাকে সাবিরা বলল এ গোলাম কোথায় যা হবে বলে মণিবের বাড়ি বলে আর যা হবে না বলে কেন আল্লাহর নবী তোমাকে ডেকেছে গোলামটি হাউদি গোলাম ছিল বলে নবীকে আমি তো চিনি না নবী কাকে বলে আমি জানি না নবীর সাহাবিরা বলল জানতে হবে না চলো নবীর দরবারে তোমাকে নিয়ে যাব আল্লাহর নবী সাহাবিরা গোলামটাকে ধরে আমার নবী পাকে দরবারে নিয়ে আসলো নবী পাক আমার গোলামকে বলছে গোলাম আমি রসুল্লাহ তোমাকে দেখেছি কারণ আমি বিশ্ব নবী মোহাম্মদুর রসুল্লাহ সল্ল্লা আলাই তোমার কলসি থেকে আমি সাহাবিদেরকে পানি পান করাবো গোলাম বলছি আর রসুল আল্লাহ আপনি তো নবী না কি বলে হ এই ত্যাগ কলসি পানি এত সাহাবি কি করে হবে নবী বলে গোলাম রে দেখ নবীপাক আমার সাদা টুংলিকে কলসির মধ্যে ডুবিয়ে দিলেন নবীপাক সাবিদেরকে বললেন আমার সাবিরা এই কলসি থেকে পানি ডেনে নাও সাবিরা পান করার জন্য আপনার একে পান করতে লাগলো তাদের মিষ্কের মধ্যে ভরে নিল এমনকি পশুকে প্রজন্ত পান করালো আল্লাহ নবীর সাবিরা পান করা কমপ্লিট হয়েছে গোলামটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখার পরে নবী পাক আমার গোলামকে বলছে এ গোলাম এ গোলাম দেখ তো তোর পানিটা কম হয়েছে কি হয়নি গোলাম কলসির ঢাকনা উঠিয়ে দেখছে কিঞ্চিত পরিমাণ পানি কম হয়নি জোরে বলেন সুবহান আল্লাহ গোলাম বলছে ইয়া রাসূল আল্লাহ পৃথিবীর জমিনে অনেক জ্যোতিষি দেখেছি পৃথিবীর জমিনে অনেক জাদুকার দেখেছি পৃথিবীর জমিনে অনেক মনুরিসি দেখেছি আপনার মতো পৃথিবী টিভিতে দেখতে পাই না আপনি কোনো যৌত ইসি নন আপনি পৃথিবীর জমিনে অন্য কোনো মন ইসি নন এতে কোন সন্দেহ নাই আল্লাহর গোলাম ওরে গোলাম তোর কলসি থেকে যেহেতু আমি রসুল এতটা মানুষকে পানি পান করিয়েছি এবার তুই বল আমার কাছে নিবি তুই যা চাইবি আমি নবী তোকে সেটাই দিতে পারবো জোরে বলেন সুবাহ আল্লাহ গোলামকে নবী বলেছি ছিল যা নেবি তাই দেব গোলাম যদি বলতো জান্নাত নেব নবী তাকে জান্নাত দিয়ে দিত গোলাম যদি বলতো ইয়া রাসূলুল্লাহ রাজত্ব নেব আমার নবী দিতে পারে না পারে না পারে না হ্যাঁ আর বলছে যে কিয়ামতের নবীর কি হবে ওটা নবী জানে না তা আমাদেরকে কি করতে পারে হাই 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 হ্যাঁ নবীর কি হবে ওটা নবী না কি জানে না এ তো হিন্দু ধর্মের হিন্দুর চেয়েও এরা খারাপ কারণটা কি হিন্দু ধর্মে একটা আপনার কিতাব আছে কিতাবটির নাম হচ্ছে ভবিষ্য পুরাণ হিন্দু ধর্মের একটা গুরুত্বপূর্ণ কিতাব এই কিতাবের মধ্যে আছে এইভাবে তসিল লন্তরে মেলচ্ছार्जुन সম্ভাব্যত মোহাম্মদ ইতিগত সিক্কন सका সম্ভাব্যত নিপ্রসেচ মহাদেব ও মরীস্থল নিবাসী নাম গঙ্গা জলে চং স্নাপ্পো পঞ্চগব্ব සම්মভিদে নমস্তে বিরিজানাত মরীস্থল নিবাসী নে টিপরা শরণা চাই বহু মায়া প্রবর্ধিনে তাদের কিতাবের মধ্যে লেখা হয়েছে এইভাবে সোন পৃথিবীর জমিনে মুহাম্মদ রাসূলুল্লাহ সাবে একটি মরুর প্রান্তরে তারা ক্লাব চরিত্র দেখে মানুষ দলে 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 যাবার পরে মুহাম্মাদের কাছে হাত দিয়ে হাতে হাত দিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করবে জোরে বলেন সুবহানাল্লাহ তারা বলল শুনে রেখে দে পৃথিবীর জমিনে ওয়াসিলনা মিটিয়েছে দিয়েছে শান্তি প্রতিষ্ঠিত করেছে মুহাম্মদ পৃথিবীর জমিন আজকে যদি দেখতে যায় মুসলমানকে তারা বলে এরা হচ্ছে সন্ত্রাস মনে রাখবেন মুসলমান সন্ত্রাস হতে পারে না সম্প্রীতির বার্তা যারা দিয়ে থাকে তারাই পৃথিবীর জমিনে মুসলমান সম্প্রীতি যারা বজায় রেখে চলে তারাই হচ্ছে পৃথিবীর জমিনে মুসলমান ভালোবাসার বার্তা যিনি শিখিয়েছেন তারাই হচ্ছে আপনি তিনি হচ্ছেন মোহাম্মদ রসুল্লাহ পৃথিবীর জমিনে জঙ্গিবাদকে যিনি মিটিয়েছেন তিনি হচ্ছেন মোহাম্মদ রসুল্লাহ আর আজকে দাড়ি টুপি দেখলে বলে এরা জঙ্গি কিন্তু ইতিহাস ওপেন করলে দেখলো চোদ্দ গোষ্ঠী জঙ্গি যারা আমাদের জঙ্গি বলে ওর চোদ্দ গোষ্ঠী জঙ্গি বাড়াবে কিন্তু আমার গোষ্ঠী যদি দেখতে যাই আমার সবচেয়ে প্রাণের প্রিয় যিনি তিনি মোহাম্মদ নৈত একজন মহিলা পাঁচশো টাকা করেছে দান এই মহিলার দানকে আল্লাহ আপনি কবল মঞ্জুর করুন হেফাজত করুন এই মহিলাকে আপনি হায়াতকে দারাজ করে দিন আত্মীয় স্বজন অন্ধকার করে তাদের কবরগুলোকে গুলোকে খুশে করুন জান্নাতের টুকুরা বানিয়ে দিন আরো জোরে বলুন আল্লাহ তাহলে সব কিছু যিনি জঙ্গিবাদ যিনি মিটিয়েছেন তিনি মোহাম্মদ সাল্লাহ তারা বললো শুনে রেখে দে পৃথিবীর জামিনে শান্তি কায়েম করেছে যিনি আবদুল্লাহ ছেলে মোহাম্মদ রসুল্লাহ তাই তারা বলল নামাজতে বিরি জানাত মরু ইস্তাল নিবাসীনে অতএব দয়া করে মরু ইস্তালে আগমনকারী মোহাম্মাদ তোমাকে জানাই আমরা শতবাদ কারণ তিপ্রার সুরনা সাহে বহু মায়া পরবার দিনে ওই যে কঠিন মাসারের দিনে যদি তোমার সাক্ষাৎ পেয়ে যায় তোমার কদবের নিচে একটু জায়গা পেয়ে যায় ওই কেয়ামাতে রৌদ্র আমাদের কে লাগিবে না আল্লাহ পাকের জান্নাতে আমরা চলে যেতে পারবো জাহান্নামের আগুন আমাদেরকে জ্বালাতে পারবে না যদি তোমার কদমের নিচে আমরা স্থান পেয়ে যাই আরো জোরে বলেন জোরে বলবেন না একবার সুবহানাল্লাহ বললে উহুদের উহুদ পাহাড়ের চেয়েও নেকি বেশি তাহলে এখানে এসে যদি চুপ করে কিছু কিছু চালাক মানুষ আছে তুই বকছিস তুই বকাল চুপ করে বসলা রোজ কিয়ামত কা ও সূরজ হামকো ক্যা ঝল সায়েগা খুদ হি ডোবা যায়েগা জোরে বলবেন না বোঝা যাচ্ছে না না উর্দু না বুঝা যায় রোজ কিয়ামত মানে কেয়ামাতের দিনে কা ও সুরাজ মানে ওই যে সুরাজ মাথার ওপর থাকবে আমাকে ঝাল সায়ে গা আমাকে কেমন করে জ্বালাতে পারবে খদিহি ডো বা যায় গা খদিহি ডোবা যায় গা ওই সুরজ অটোম্যাটিকই ডুবে যাবে কারণ ظلپم امبار ظلفم معمبار کے چائی میں کریں گے ہم آرام مدینہ تجھے سلام مدینہ تجھے سلام نمن نبی ہم لیتے ہیں اور ہاسد کیوں جل جاتی ہے দেখেন আর মা আমার পাঠিয়েছে পাঁচশো টাকা জিন্দাবাদ বলেন আরে মেয়েরাই তো বেশি টাকা গো আপনার দিকে সব টাকা মেয়েদের কাছে রাখেন নাকি এক পুটলা পুটলা করে পাঠিয়ে দিচ্ছে আবার কত টাকা পাঠালো গো হ্যাঁ যাক মায়েদের জন্য দোয়া হবে আল্লাহ পাক তাদের হেফাজত করে দুনিয়া জমিনে আল্লাহ তাদেরকে যেই রকম আয়েশাতুল হুমাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুল্লাহ জীবন সংসারে এসে যেই রকম শান্তি সুখের সঙ্গে জীবন সংসার করেছে প্রতিটা মা প্রতিটা বোনকে আল্লাহ এমন জীবন দান করে সকলে বলুন আল্লাহ মামি আরও জোরে বলেন পাঁচশো টাকা পাঠিয়ে চাল্লা মায়ের দানকে কবল মঞ্জুর করে নিয়ে সকল প্রকারে মসিব্বাদ থেকে আল্লাহ আপনি হেফাজত করুন আল্লাহ আমিন তো কি বলছে কবি نمن نبی ہم لیتے ہیں اور حاسد کیوں جل جاتی ہے ماتھے پہ بل آتی ہے ماتھے پہ بل آتی ہے, بل آتی ہے من یا نبی سلام علیکہ کا রসুল সালাম আলাইকা হাবিব সালামুন আলাইকা সালাওয়া তুমি আলাইকা মমিন পরে জুমে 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 আর ওই যে হাসিদ নবীর দুশ্মন যারা তারা বুঝলেন উঠে পালাই جگے جگے کرن طرف ہوئے پالائی <صیح> ارے نام نبی ہم لیتے <صیح> پہ بل آتی ہے ماتھے پہ بل آتی ہے ارے دل کی تکتی پارکتے گے امر نبی کا نام জোরে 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 বল আরেকজন মা আমার পাঁচশো টাকা আর একজন আপনার একশো পঞ্চাশ এমন করে দেড়শো দু টাকা পারোলা বোন আমার পাঁচশত টাকা করেছে দান দানকে কবল মঞ্জুর করে নিয়ে আল্লাহ আপনি তাকে ফাতেমার সঙ্গী বানিয়ে নিন এমন করে আয়েশার সঙ্গী বানিয়ে নিন কামাতের দিনে আল্লাহ তাদের সঙ্গী হয়ে যাতে আল্লাহ তোমার জান্নাতে প্রবেশ করতে পারে এই তৌফিক আপনি দান করুন আল্লাহ কবরে যখন চলে যাবে আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনি নিতে পারে এমন করে আমার নবীর সাফাত তাদের তার প্রতি নসিব করুন তার পরিবার থেকে যারা চলে গিয়েছে অন্ধকার করে তাদের প্রতি আমার নবী পাকের সাফাত কানা নসিব করে দিন সকলে আল্লাহ ঘুমামিন আল্লাহর নবী গোলামটাকে বলেছে গোলাম বল কি নেবি গোলাম বলছে সুল আল্লাহ ইয়া নবী গো যা চাইবো আপনি কি দেবেন আল্লাহর নবী বলে হা তুই যা চাইবি সেটাই দেব। গোলাম বলছে নবী গো গো আল্লাহ নবী মনে বড় শত বিশ্বাস হয়েছে যদি বাদশাই চাই বাদশাই পাবো জান্নাত দেব আপনার কাছে যদি টাকা পয়সা সোনা হীরা মুক্তা জোহরা যাই চাই না কেন সেটাই আপনি দিতে পারবেন তবে নবী গো ও আপনার কাছে এমন একটা জিনিস চাইব আপনি কি দেবেন আমার নবী বলে গোলাম বল কি নবী গোলাম বলছে ইয়া আল্লাহ হাবসি গোত্রে জন্ম গ্রহণ করেছি আমি বড় কালো কুচ্ছিত চেহারার ব্যক্তি ওগো নবী দয়া করে আপনি আমাকে আমি আরো জোরে বলেন ভিটা পাঁচশত টাকার দাদা জিন্দাবাদ বলেন আলাউদ্দিন পাঁচশত দাতা টাকার দাদা জিন্দাবাদ আল্লাহ হুমামিন আল্লাহ দানকে কবুল মঞ্জুর করুন আল্লাহ নবী গোলামকে বলেছিল গোলাম ওরে গোলাম অন্য জিনিস চেনে তু নবী পাক মুচকি হেসে বলছে তুই ফারসা হবি বলে হা নবী গো হাফসি গোত্রে জন্ম আমার আমি বড় কুচ্ছিত কালো চেহারার মানুষ আচ্ছা পারভিন নেজি হাজার টাকা নগদ আপনার পাঁচশো টাকা দিয়েছে আরো পাঁচশো টাকা দিবে গোরস্থানের জন্য আল্লাহ মেয়ে ছেলে আল্লাহ তার কবরখানা যেখানে সে আপনার মৃত্যুর পরে আসবে ওই জায়গাটাকে আপনি রিয়াজুল জান্নাত আপনি ফাতেমার মতো করে বানিয়ে দেবেন সকলে বোন আল্লাহ এ জগতের মমির মুসলমান আল্লাহ নবী মুচকি হেসে বলছে ওরে গোলাম এই গোলাম অন্য কিছু চেনে তো গোলাম বলছে আর সুল আল্লাহ ইয়া হাবিবাল্লাহ আল্লাহ নবী গো আমার মনে শত বিশ্বাস যদি টাকা চাই টাকা দিতে পারবেন যদি সোনা চাই সোনা দিতে পারবেন জবি জায়গা চাই

جنابات جنابات الله اكبر يا رسول الله جنابات جنابات <تصفيق> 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 বিশ্বনবী মোহাম্মদ তিনি বলল শোন এ গোলাম অন্য কিছু চেনে গোলাম বলছে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো মনে শত বিশ্বাস যা চাইব তাই দিতে পারবেন আপনি ওগো নবীজি আপনি আমাকে ফরজা বানিয়ে দিন আল্লাহর নবী বলছে গোলাম এটি তোর আশা বলে হ্যাঁ বলেন আমার নবী পাক পারবে না পারবে না ফরজা বানাতে আধুনিক বিজ্ঞান অনেক ধরনের কসমেটিক ব্যবহার করেছে কালোকে ফরজা বানিয়েছে কিন্তু মনে রাখবেন বিজ্ঞানের কোনো কসমেটিক কাজে লাগে না যদিও স্বাভাবিক আপনার সাধারণভাবে কয়েকদিনের জন্য ফর্সা দেখাবে কিন্তু স্কিনকে ফর্সা করতে পারবে না আবার যে ছিল তার চেয়ে খারাপ হয়ে যাবে আল্লাহর নবীকে বলছে ওগো নবীজি আপনি দয়া করে আমাকে কালো ছিলাম ফর্সা বানিয়ে দিন আল্লাহর নবী পাক আমার তিনি কি করলেন গোলামকে মুচকি হেসে বলল গোলাম অন্য কিছু নেবি না বলে না অন্য কিছু নেব না যেটা চেয়েছি সেটাই আপনাকে দিতে হবে আল্লাহর নবী তিনি গোলামের মাথায় হাত দিয়ে আল্লাহর কাছে দোয়া করে দিলেন আপনার গায়ে হাত বুলিয়ে দিল সঙ্গে সঙ্গে গোলামের চেরা রড লাইটের মতো ফরসা হয়ে গেল আরো জোরে বলতে হবে জিন্দাবাদ নবীজি যখনই তাকে ফরসা বানিয়ে দিয়েছে গায়ের দিকে থেকে তাকিয়ে নিজেকে নিজে চিনতে পারে না আপনার বারবার ঘুরে ঘুরে দেখছে আমার নবী বলছে ওরে গোলাম আর কি কিছু তুই নেবি গোলাম বলছে না ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো আপনার দিদার পেয়েছি আপনার সঙ্গে সাক্ষাৎ হয়েছে আমার কারণ আমি আমাকে ফরসা বানিয়ে দিয়েছেন আমার জীবনের একটা আশা আমার জীবনের একটা আশা এই দাদু ইন্তিকাল করে গিয়েছে চোখ পৃথিবীতে দাদু রেখে গিয়েছে গেছে না যায়নি গো এমন যোগ্য নাতি পৃথিবীতে সব দাদো যেন একটা একটা করে রেখে যায় দাদোর জন্য করেছে একশো টাকা দান আল্লাহ তার দাদু কবরে রয়েছে জানি না কোন অবস্থায় রয়েছে যদি কোনো আজাবের মধ্যে গ্রেপ্তার থাকে আল্লাহ তা থেকে তাকে মুক্তি দান করুন কবরখানাকে জান্নাতের টুকরা বানিয়ে দিন আল্লাহ ঘুমামিন বিশ্ব নবী আমার বলল এ গোলাম কি নেবি আর বলে না কিছুই নেবো না তবে নবী গো গো ও আল্লাহ নবী আপনি দয়া করে আমাকে গলে মাল্লা মোহাম্মদুর রসুল্লাহি সাল্লি সাল্লাম পরে ইসলামের মধ্যে দীক্ষিত হয়ে গেল আল্লাহর নবী বলে গোলাম এ গোলাম যা তু বাড়ি চলে যা গোলাম বলছে আর সুল আল্লাহ আপনার যে দুঃ সাক্ষাৎ পেয়েছি মনিবের বাড়ি আমি আর যাব না নবীজি বললেন সোন গোলাম অতএব মনিবকে জানাতে হবে মনিবের কাছে কলসি পৌঁছিয়ে দিতে হবে মনিব মনিবের অনেকগুলি পশু তো তোর দায়িত্বের মধ্যে রয়েছে বলে আর সুহুলাল্লাহ মনিবের সব মালগুলি যদি মনিবের কাছে বুঝিয়ে দিতে যায় কোনদিন কাত্তরে আপনার কাছে আসতে পারবো না এত উঠগুলো আছে এত দুম্বাগুলো জঙ্গলের মধ্যে আছে এত ভেড়াগুলি আমার দায়িত্ব আছে আল্লাহ নবী বলল গোলাম আম ওরে গোলাম শুনে রেখে দে পাহাড়ের চূড়ায় উঠে দাঁড়াবি আওয়াজ দিবে এহুদির পশুগুলি শোন এতদিন আমি এহুদির গোলাম ছিলাম এখন আমি রসুল্লাহর গোলাম হয়েছি অতএব তোদের মনিবের কাছে তোরা চলে যা আমার গোলামের কাছে আমি চলে যাব আমার মনিবের কাছে আমি চলে যাব এই আওয়াজ দিতেই আসরা বেওয়া সামিন নামে পাঁচশো দ্রাক করেছে দান জিন্দাবাদ বলেন নারায় তগবীর হাই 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 হ্যাঁ রক্তের তেজ তেজ কিছু নাই সব শেষ হ্যাঁ কুরবানির গোস্ত হ্যাঁ দেখেছেন কুরবানির গোস্তেও টেম্পার নাই মনে হয়েছে মানে ফ্রিজে ভরে মাল খেলে কিছু টেম্পার থাকে নাকি হ্যাঁ একটু যারা বল নারায়ে তাকবীর নারায় এর দিন সলা ইসলাম মাসলাক আলা হযরত नाराय जगবীর নারায় এর ইসালাত জুড়ে ডাক দিন তৈয়া রাসূলুল্লাহ ডাক দাও যাবে না আচ্ছা আচ্ছা শেষ আর বাড়াবো না বক্তা হাজির হয়ে গেছে যেহেতু আমি ঘটনাটা আর বললে হয়ে হ্যাঁ রয়েছে আর বলবো না একটু দোয়া মায়ের জন্য করে দেবো দুটি গলি ইয়া আর বাড়াচ্ছি না আল্লাহ পাক আপনাকে আমাকে দুনিয়ার জমিনে সকলকে নবী পাকের ভালোবাসা নবী পাকের প্রেম নবী পাকের মহাব্বাত নিয়ে পাঁচ অক্ত নামাজ পড়াত ভিখ দাই সকলে বলুন আল্লাহ হুম আমিন দোয়াটা পড়বো বলেছিলাম দুয়াটি আপনার কয়েক কয়েকজন সিরাদ কিতাবের আবি থেকে বর্ণনা আছে আল্লাহর নবী বলেছিলেন ফতেমা তুরা থেকে বর্ণনাটা শুনিয়ে দিই নবী পাক বলেছিলেন এ ফাতেমা শোনো একটা তোমাকে দুয়ার কথা বলবো ওই দোয়াটা যদি কোনো গোরুস্থান ময়দানে পড়িয়ে দেওয়া হয় ওই গোরস্থানে আজআফ হবে না আল্লাহ পাক আজাবকে মাফ করে দেবে এই দেখেন আর একজন ভাই আমার বলছে শেষ মুহূর্তে একশো টাকা জিন্দাবাদ ভাইয়ের দানকে কবুল মঞ্জুর করে নিন আল্লাহ আল্লাহ তার দানকে কবুল মঞ্জুর করে নিয়ে বালা মুসিবত থেকে হেফাজত করুন সকলে বলুন আল্লাহ ঘুমামিন হাজরাতে ফাতেমা বলে আব্বা বলুন দোয়াটি কোন দোয়া নবী পাকে বলেছিল এ ফাতেমা দুনিয়ার জমিনে কোনো আমার উম্মাদ যদি এই দোয়াটি পাঁচ অক্ত নামাজে তেলাওয়াত করে আল্লাহ পাক কেমাতে দিনে তাকে হাসার নাসার আলাদা করে করিয়ে দেবে নবী পাক আমার বলে ফাতেমা এই দোয়াটা কোনো ব্যক্তি যদি ফজর নামাজে একবার পড়িয়ে নাই দ্বিতীয় ফজর পর্যন্ত তার মৃত্যু হলে ইমানের সঙ্গে মারা যাবে জোরে বলেন সুবাহান আল্লাহ এমন অনেক ফাজিলাত কিতাবে বর্ণনা হয়েছে ফাতেমা বলেছিল আব্বা দোয়াটি গন্দোয়া আল্লাহ নবী বলেছিল ফাতেমা এ বেটি ফাতেমা দোয়াটি হচ্ছে দোয়া হাত নামা নবী বলেছিল আল্লাহ গুম্মা ফাতিরা সামাওয়া দিওয়ালার আর দি আলিমুল গাইবি ওয়া والرحمن الرحمن الرحيم اللهم إني أهد إليك في هذه الحياة الدنيا وشهد ان لا إله إلا أنت وحدك لا شريك لك وشهد ان محمدا عبدك رسولك فلا تقلني إلى نفسي فإنك إن تقلني إلى نفسي تقربني إلى شري وتباعد من الخير وإني لا أتكل إلا برحمتك فاجعلني عندك عهدا تؤبي الى يوم القيامة إنك لا تخلف المياد সাল্লাল্লাহু তাআলা আলা করে গালগি মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন ফরিদা বিবি 500 ফরিদা বিবি 500 টাকা দাদা বিবি 500 টাকা দাদা সকলের জন্য একটুখানি হাত তুলে মুনাজাত করে নি আল্লাহুম আমিন রব্বুল আলামিন আল্লাহ তোমার দরবারে দুটি গোনাই মাখানো হাত উত্তালন করেছি গল্লা গোরস্থান মাটিতে এসে গোরস্থানের কথা শুনে মানুষ একশো দুশো এক হাজার দুই হাজার পাঁচশো সাতশো করে পঞ্চাশ দশ বিশ করে যে যা পেরেছে আল্লাহ দানগুলো করে দিয়েছে বড় কষ্টের টাকা আল্লাহ আল্লাহ তোমার রাহের দিকে তাকিয়ে কবরের দিকে তাকিয়ে দান করেছে আল্লাহ অনেকের বাবা মা চলে গিয়েছে দাদু দাদি চলে গিয়েছে নানা নানি চলে গিয়ে সন্ধকার করে তাদের জন্য দান করেছে আল্লাহ অনেকে আল্লাহ মাসিব্বাতের মধ্যে পড়ে আছে তার জন্য দান করেছে আল্লাহ অনেকের বাবিতে অবাবন্টন রয়েছে তার জন্য দান করেছে আল্লাহ সকলের দান আপনি কবুল করে নিন মা বোনেদের তরফ থেকে আল্লাহ অনেকগুলি টাকা এসেছে আল্লাহ এদেরও দানগুলোকে আপনি কবুল মঞ্জুর করে নিন আল্লাহ এই টাকাগুলি তারা আল্লাহ ভালোবেসে মহাব্বাত করে দান করেছে সকলের দানকে কবুলো মঞ্জুর করে নিয়ে সকলকে আল্লাহ থেকে হেফাজত করুন বালা থেকে হেফাজত করুন আল্লাহ দুনিয়ার জামিন আল্লাহ পাকের ভালোবাসা পাকের প্রেম পাকের মহাব্বাত নিয়ে চলাফেরা করার তৌফিক দিন স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বাত তৈরি করে দিন আল্লাহ বাচ্চা কাচ্চা নিয়ে দুনিয়ার জামিনে শান্তিময় সুখের সঙ্গে বসবাস করার তো তৌফিক দিন আল্লাহ আল্লাহ এই গ্রামের সকল জেলেদেরকে আপনি সুশিক্ষায় শিক্ষিত করুন দিন ইসলামে মাসনা কাল হাজরাতের উপরে আহলে সুন্নাতের জামাতের উপরে কায়েম দাইম থাকার তৌফিক দিন আল্লাহ ও সাল্লাল্লাহু তাআলা আলা করে খলকি মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন বাহাক্কে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক সকলকে হেফাজত করে এবং সকলকে দুনিয়ার জামিনে নবী পাকের ভালোবাসা নবী পাকের প্রেম নবী পাকের মহাব্বাত নিয়ে চলাফেরা করার তৌফিক দেয় সকলকে পাঞ্জেগানা নামাজ পড়ে ইমান আমাল সঙ্গে নিয়ে এ বহাবাহুগরা গড়ে আসা তৌফিক নাথ করে সকলে বলি আল্লাহ আমিন ও আখিরি দেওয়ানা আনিলামদুলিল্লাহ হিরবিল আলমিন বলার মধ্যে ভুল ত্রুটি মার্জনীয় আসসালামু আলাইকুম আলিকুম ওরহমাতুল্লাহি